মকর সংক্রান্তির পূর্বে পিকনিককে ঘিরে মদ মাতালদের তাণ্ডবে আক্রান্ত এক শিক্ষক। ঘটনাটি ঘটে 13ই জানুয়ারি রাত্রি আনুমানিক 11টা নাগাদ পানিসাগর থানাধীন তিলতই দেউছড়া সড়কের রক্তছড়া রেল ক্রসিং সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে পানিসাগর থানাধীন অগ্নিপাশা এলাকার 4 নং ওয়ার্ডের বাসিন্দা তথা একটি বেসরকারি স্কুলে কর্মরত শিক্ষক অমল দাস, পিতা মৃত বীরেশ দাস, অসুস্থ মায়ের জন্য ওষুধ সহ ব্যক্তিগত কাজ সেরে বাইকে চেপে ভাতিজা অমলকে নিয়ে পানিসাগরস্থিত বাড়িতে আসতে গিয়ে ওই এলাকায় পৌঁছালে আরিয়াবর্ত ইউনিভার্সিটি পোস্টার লাগানো TR 02 B 3340 নম্বরের একটি মারুতি ভ্যান গাড়ি নিয়ে ওই এলাকায় রাস্তার উপর হই হট্টগোল করা চার যুবক মিলে রাস্তার উপর উদ্দাম নৃত্য করছে। এতে রাস্তা দিয়ে বাইক নিয়ে চলাচল বন্ধ হয়ে পড়ে। এমতাবস্থায় অমল দাস বাইক নিয়ে রাস্তায় আটকে পড়ে এবং তাদেরকে রাস্তা ছেড়ে দিয়ে আনন্দ ফুর্তি করতে বললে তখনই চার যুবক মিলে বাইকে থাকা কাকা ভাতিজা দুই অমলকে বাইক থেকে ফেলে দিয়ে বেধড়কভাবে মারধর করে। এমতাবস্থায় একটি গাড়ি চলে আসাতে চার দুষ্কৃতীর হাত থেকে কোনো রকম রেহাই পেয়ে প্রাণ নিয়ে পালিয়ে এসে সম্পূর্ণ বিষয়টি জানায় পানিসাগর পুলিশকে। অভিযোগ পাওয়া মাত্র ওই এলাকায় ছুটে যায় পানিসাগর থানার পুলিশ এবং অমলদের কথা মতো চার যুবক এবং একটি গাড়ি সহ আটক করে নিয়ে আসে পানিসাগর পুলিশের হেফাজতে। পরবর্তীতে আক্রান্ত শিক্ষক চার দুষ্কৃতীকে শনাক্ত করে। এই মর্মে আক্রান্ত শিক্ষক অমল দাস চার দুষ্কৃতীর বিরুদ্ধে রাত্রিতেই পানিসাগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। চার দুষ্কৃতিকারী যুবকেরা হলো মুন্না দেবনাথ, পিতা অমরচাঁদ দেবনাথ, বাড়ি তিলতই 4 নং ওয়ার্ড এলাকায়, অনিমেষ নাথ, পিতা মৃত রাজেন্দ্র নাথ, বাড়ি তিলতই 5 নং ওয়ার্ড এলাকায়, অমৃত দেবনাথ, পিতা মৃত গোপাল দেবনাথ, বাড়ি দেউছড়া 4 নং ওয়ার্ড এলাকায় এবং জয়নাথ, পিতা মদননাথ, বাড়ি দেউছড়া 5 নং ওয়ার্ড এলাকায়। পুলিশ তাদেরকে আটক করে দুর্ঘটনার মূল কারণ অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। জানা গেছে, ভ্যান গাড়িটিতে পিকনিক করে রান্নার করা খাবার সহ অন্যান্য আপত্তিকর সামগ্রীর হদিশ পায় পানিসাগর পুলিশ। প্রাথমিকভাবে জানা গেছে, পিকনিককে কেন্দ্র করে ঘিরে চার যুবকই নেশাসক্ত অবস্থায় ছিল। এখন দেখার বিষয়, পানিসাগর পুলিশ আক্রমণকারী চার দুষ্কৃতীর বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করেন। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
অমল দাস।
আজকে রাত্রে একটা কমপ্লেন করার লাগে পানিসাগর থানাতে আইছেন, কি হয়েছে ঘটনা?
আমি ধর্মনগর গেছিলাম আমার মার ওষুধ আনতে, আর এটিএমে গেছিলাম, যে এটিএমটা পানিসাগরে নাই, উজ্জীবন এটিএম। তো ধর্মনগর থেকে কাজ শেষে ফেরার পথে আমি যখন বাড়িতে আই, তখন রক্তছড়া ওই রেল ক্রসিং যে আছে, ওইখানে একটা দোকানের পাশে ওই আরিয়াভট্ট ইউনিভার্সিটি নামে একটা ভ্যান গাড়ি আসলো। তো ওই ভ্যান গাড়ির মধ্যে চারজন যুবক অপরিচিত ছেলে আসলো। আমি তো তারা সঠিক চিনছি না, তারার নাম জানি না, তবে এখন তারা পুলিশের আয়ত্তে আছে। তো আমি যখন আই, আমি আর আমার ভাতিজা, তো হঠাৎ করিয়া তারা রাস্তার মাঝখানে উদলা গায়ে বক্স লাগাইয়া তারা ডান্স করে। তো হঠাৎ করে তারা পুরো রাস্তা ব্লক করিয়া যখন রাখছে, আমরা থামাইছি। তো আমি থামাইছি বাইক, তো তারা এরপরে একজনে কইছে, "যাও গিয়া, যাও গিয়া।" পরবর্তী সময়ে তারা লগের একজনে উদলা গা যে আসলো, একটু বাট্টি করে ছেলেটা, হে মানে খুব বকাবকি করছে। তো বকাবকি করার পরে আমরা যখন বাইক থামাইছি, থামাইয়া জিগাইছে খালি বকাবকি করছো কি না, তারা ডাইরেক্ট আমরার সামনে আইয়া আমারে মাটিতে ফালাইয়া গলা চাপা দিয়া ধরছে, এই যে আমার গলার এখানে চাপা দিয়া ধরছিল। লগে হইয়া আমার যে ভাতিজা, হেরে মারুতি ভ্যানের লগে গলাতে ধাক্কা দিয়া নিয়া গিয়া একটা বক্সিং দিছে, তার এখানে ব্লাডিং হইছে, তারপরে তার এদিকে ফুলছে, তারে আমরা হসপিটালও ডাক্তার দেখাই এখন হে গেছে।
এর কি নাম?
হের নামও অমল দাস, আমার নামও অমল দাস। এরপরে আমরা হাল্লা চিৎকার করতেছি, আমি শ্বাস ফেলাইতে পারলাম না। তারপরে অপরিচিত একটা বোলেরো গাড়ি, গাড়ির ড্রাইভারে আইছে, আইয়া তারার কাছ থেকে আমারে বাঁচাইছে। হ্যাঁ, এবং লগালগ তখন রেল ক্রসিংয়ের লাগি, ট্রেন ক্রসিং হওয়ার লাগি রেলের যে গেটটা ফালাই আসলো, তখন আমরা বাইক লইয়া তাড়াতাড়ি করে ওই জায়গা থেকে নিজের আত্মরক্ষা করার ক্ষেত্রে আমরা বাগিয়ে আইছি। আবার পরবর্তী সময়ে এরপরে আমরা পুলিশ স্টেশনে আইছি পানিসাগর, আবার পরে আমরা কমপ্লেন করছি এবং স্যার তারা ওই জায়গাতে গিয়া সঠিক জায়গা থেকে তারারে তুলিয়া আনা হয়েছে। বর্তমানে তারা পুলিশের আয়ত্তে আছে থানার মধ্যে।
অ্যাকচুয়ালি কি তাদের সাথে কোনো পরিচিত বা কোনো
আমি তারারে কোনোদিন দেখছি না, না তারারে চিনি, না তারারে কেউরে জানি, তারার নাম পর্যন্ত জানি না। আমি এরকম একটা অপরিচিত আমাদের এই সুষ্ঠু সমাজে এইরকম যে একটা মানে পরিস্থিতি দেখা দিব আমি জীবনে ভাবছি না। রাস্তার দিকে এইরকম আওয়ার ক্ষেত্রে যে এইরকম একটা আমি আজকে বিপদও পড়বো, এটা আমার লাগি খুবই দুঃখজনক।
আপনি পেশায় কি করেন?
আমি একজন শিক্ষক।
আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি এখানে কমপ্লেন করছেন এবং পুলিশ গিয়ে তাদেরকে ধরে আনছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি কি চাইতেছেন?
আমি এটার সঠিক বিচার চাই। এই বিচারটা যাতে সমাজের প্রত্যেকটা, তারা যুবক, আর এই যুবক অবস্থায় তারারে আমি, তারা চারজনের মধ্যে একজন একটু বয়স্ক আছে, বাবার সমান, বাকি তিনজনই পুরা উপযুক্ত যুবক। এবং এই যুবক যেহেতু আমাদের ত্রিপুরার মধ্যে সুষ্ঠু সমাজে আমাদের নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে, আর এইরকম তারা তিনজন ছেলে এইরকম নেশা অভ্যস্ত করিয়া একজন মানুষরে তারা, যাই হোক, আমি আজকে আত্মরক্ষা হইয়া নিজের জান বাঁচাইছি, যদি আজকে আমার গলা টিপা দিয়ে মারিলিত তখন এটার দায়িত্ব কে নিল না? এরকম করিয়া সমাজের মধ্যে প্রত্যেকটা দিন কোনো নাইলে কোনো মার্ডার হয়, কোনো নাইলে কোনো কিছু হয়, এটা সঠিক বিচার হয় না। আমার পুরো বিশ্বাস পুলিশ প্রশাসনের উপরে পানিসাগর, এটা সঠিক বিচার হইব এবং এটা তারা দেখিয়া দিব আমারে।